বিবিএ লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল এক্সাম। তোমাদের পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিতে সহায়ক হিসেবে আমাদের বিবিএ লার্নিং এই চ্যানেলটিতে দ্বিতীয় তৃতীয় বর্ষের সকল ম্যাথ বইসমূহের নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। সে ধারাবাহিকতায় আজকে Advanced Accounting 1 বইয়ের প্রথম অধ্যায় অ্যাকাউন্টিং ফর স্টকহোল্ডার্স ইকুইটি এই অধ্যায় হতে N U B B honours third year accounting দুই হাজার সতেরো সালে দশ নম্বর অর্থাৎ সি পার্টে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আজকে সমাধানকৃত প্রশ্নটি আছে, the stockholders equity account of Shyamal Corporation on January one two thousand sixteen were as follows. জানুয়ারি এক দুই হাজার ষোলো সালে শ্যামল কর্পোরেশনের স্টকহোল্ডার ইকুইটি অ্যাকাউন্টগুলো হচ্ছে নিম্নরূপ। এতে অ্যাকাউন্ট আইটেমস টাকা, প্রথমে বলা হচ্ছে ফেভার স্টক এইট পার্সেন্ট টাকা fifty per cumulative ten thousand shares authorised, টাকার পরিমাণ হচ্ছে চার লক্ষ টাকা। কমন স্টক টাকা one stated value two lakh share authorised, টাকা হচ্ছে দশ লক্ষ টাকা। এরপরে paid in capital in excess of par value preferred স্টকে রয়েছে এক লক্ষ টাকা। Paid in capital in excess of stated value common স্টকে রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রিটেন আর্নিংসের টাকা হচ্ছে আঠারো লক্ষ ষোলো হাজার টাকা। আর ট্রেজারি স্টক কমন দশ হাজার শেয়ার টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এরপরে বলা হচ্ছে during two thousand sixteen the corporation had the following transactions and event pertaining to its stockholders equity. তাহলে দুই হাজার ষোলো সালে এই প্রতিষ্ঠানের স্টক হোল্ডার ইকুইটির সাথে সম্পর্কিত নিচের লেনদেন ও ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এক্ষেত্রে ফেব্রুয়ারি একে বলা হচ্ছে issue twenty five thousand shares of common stock for টাকা ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। পঁচিশ হাজার কমন স্টক শেয়ার এক লাখ বিশ হাজার টাকা দিয়ে ইস্যু করা হয়েছে। এপ্রিলের চোদ্দ তারিখে বলা হচ্ছে issued six thousand shares of treasury stock common for টাকা থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ হাজার টাকা দিয়ে ছয় হাজার ট্রেজারি স্টক ইস্যু করা হয়েছে। সেপ্টেম্বর তিন তারিখে বলা হচ্ছে issued five thousand shares of common stock for a patent valued at টাকা থার্টি ফাইভ থাউজেন্ড। পাঁচ হাজার শেয়ার কমন স্টকের ইস্যু করা হয়েছে একটা পেটেন্টের জন্য, যার ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। নভেম্বরের দশ তারিখে বলা হচ্ছে purchased one thousand shares of common stock for the treasury at cost of টাকা সিক্স থাউজেন্ড, ছয় হাজার টাকা দিয়ে এক হাজার কমন স্টক ক্রয় করা হয়েছে ট্রেজারি হিসেবে। আর ডিসেম্বর একত্রিশ তারিখে হচ্ছে determine that net income for the year was টাকা ফোর লাখ ফিফটি টু থাউজেন্ড। ধরে নাও এবছরের নেট ইনকাম ছিল চার লক্ষ বায়ান্ন হাজার টাকা। No dividend were declared during the year, এই বছরে কোনো ধরনের ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়নি। এক্ষেত্রে রিকোয়ার্ডের মধ্যে এ বি দুটি রিকোয়ার্ড রয়েছে। রিকোয়ার্ড এ হচ্ছে journal entries for the transactions and closing entry for net income. Journal entries for the transactions লেনদেনগুলোর জন্য জাবেদা দাখিলা দাও and closing entry for net income, এবং ক্লোজিং এন্ট্রি দিতে হবে নেট ইনকামের জন্য। এটি হচ্ছে রিকোয়ার্ডের কাজ। আর রিকোয়ার্ড বি হচ্ছে prepare stockholder equity section at December thirty one two thousand sixteen including the disclosure of the preferred dividend in arrear. তাহলে ডিসেম্বর একত্রিশ দুই হাজার ষোলো এই তারিখে একটি স্টকহোল্ডার ইকুইটি সেকশন তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমে রিকোয়ার্ড এটি সম্পন্ন করবো। রিকোয়ার্ড সম্পন্ন করতে গেলে এখানে যে লেনদেনগুলো রয়েছে সেগুলোর জাবেদা দাখিলা প্রদান করতে হবে।
শ্যামল কর্পোরেশন জার্নাল এন্ট্রিজ এই শিরোনাম দিয়ে জাবেদা ছকটি তৈরি করে নিতে হবে। এরপরে এখানে বেশিরভাগ জাবেদাই হচ্ছে কমন স্টক, প্রেফার্ড স্টক এবং ট্রেজারি স্টকের সাথে সম্পর্কিত। তাই এই জাবেদা দাখিলাগুলো দেওয়ার আগে আমাদের একটি কমন স্টকের পার ভ্যালু কত, একটা প্রেফার্ড স্টকের পার ভ্যালু কত এবং এখানে যে ট্রেজারি স্টকগুলো রয়েছে সে ট্রেজারি স্টকের ভ্যালু কত সেটা একটু দেখে নিতে হবে। প্রশ্ন তথ্যে যদি খেয়াল করা হয় যে প্রেফার্ড স্টকটি রয়েছে সেটার পার ভ্যালু হচ্ছে পঞ্চাশ টাকা, টাকা ফিফটি পার। আবার যে কমন স্টকটি রয়েছে সেটা টাকা ওয়ান স্টেটেড ভ্যালু, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে এক টাকা করে। আবার ট্রেজারি স্টক দশ হাজার শেয়ারের জন্য বলছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে দশ হাজার শেয়ারের জন্য যদি পঞ্চাশ হাজার টাকা হয়, ভাগ করলে একটা শেয়ারের জন্য ট্রেজারি স্টকের দাম পড়তেছে পাঁচ টাকা। এবার এই তথ্যগুলো ব্যবহার করে আমাদের এই জাবেদাগুলো সম্পূর্ণ করতে হবে। এগুলো আগে থেকে দেখে নেওয়া হলো, তার কারণ হচ্ছে এখানে যদি কোনো ধরনের পেড ইন ক্যাপিটাল থাকে তাহলে সেটারও জাবেদা দাখিলা প্রদান করতে হবে। এবার আসি প্রথম ট্রানজ্যাকশন, সেটি হচ্ছে ফেব্রুয়ারি এক তারিখ, issue twenty five thousand shares of common stock for টাকা ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। এক লাখ বিশ হাজার টাকা দিয়ে পঁচিশ হাজার কমন স্টক শেয়ার ইস্যু করা হয়েছে। আমরা যখন প্রশ্ন তথ্য দেখেছিলাম একটি কমন স্টক শেয়ারের স্টেটেড ভ্যালু ছিল এক টাকা, সেই হিসেবে পঁচিশ হাজার শেয়ারের স্টেটেড ভ্যালু বা পার ভ্যালু হয় পঁচিশ হাজার টাকা, কিন্তু এটি ইস্যু করা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, সেই হিসেবে আরও অতিরিক্ত যে পঁচানব্বই হাজার টাকা রয়েছে সেটি হচ্ছে পেড ইন ক্যাপিটাল। তো দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি এক তারিখে এসে ক্যাশকে ডেবিট করা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, কমন স্টক ক্রেডিট করা হয়েছে একটার দাম এক টাকা করে পঁচিশ হাজারটির দাম পঁচিশ হাজার টাকা, Paid in capital in excess of par value common stock credit করা হয়েছে পঁচানব্বই হাজার টাকা। এটা এক্সপ্লেনেশন দেওয়া হলো to record issuance of common stock for cash. দুই নম্বর ট্রানজেকশনটি ছিল এপ্রিলের চোদ্দ তারিখ, sold six thousand share of treasury stock common for টাকা থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ হাজার টাকা দিয়ে ছয় হাজার ট্রেজারি স্টক বিক্রয় করা হয়েছে। আমাদের প্রশ্নে দেখেছিলাম একটি ট্রেজারি স্টকের পার্চেস ভ্যালু ছিল পাঁচ টাকা করে, দশ হাজার ট্রেজারি স্টকের দাম পঞ্চাশ হাজার টাকা দেওয়া ছিল, একটার দাম পাঁচ টাকা করে। এখন বিক্রি করা হয়েছে ছয় হাজার, তাহলে একটার দাম পাঁচ টাকা করে হলে ছয় হাজারটার দাম হবে পাঁচ ছয় তিরিশ হাজার টাকা, কিন্তু বিক্রি করে টাকা পাওয়া গেছে তেত্রিশ হাজার, সেই হিসেবে এখানেও তিন হাজার টাকা পেড ইন ক্যাপিটাল রয়েছে। তাই এপ্রিলের চোদ্দ তারিখে এসে ক্যাশকে ডেবিট করা হয়েছে তেত্রিশ হাজার টাকা, ট্রেজারি স্টক কমন ছয় হাজার গুণ পাঁচ তিরিশ হাজার টাকা, অতিরিক্ত যে তিন হাজার টাকা রয়েছে সেটা হচ্ছে paid in capital in excess of par তিন হাজার টাকা। To record sold six thousand shares of treasury stock for cash. এর পরবর্তী হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখ, এটি হচ্ছে issued five thousand shares of common stock for a patent value thirty five thousand. পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের একটি প্যাটেন্ট অর্জন করার জন্য পাঁচ হাজার শেয়ার ইস্যু করা হয়েছে। এক্ষেত্রে যেহেতু সেপ্টেম্বর তিন তারিখে প্যাটেন্ট অর্জন করা হয়েছে, তাই সেপ্টেম্বর তিন তারিখে এসে আমাদের প্যাটেন্টকে ডেবিট করতে হবে। প্যাটেন্টকে ডেবিট করে এর বিপরীতে কমন স্টকে ক্রেডিট করতে হবে। এখানে পাঁচ হাজারটি শেয়ার ইস্যু করা হয়েছে, তাই একটার দাম এক টাকা করে, পাঁচ হাজারটা শেয়ারের দাম হবে পাঁচ হাজার টাকা, কিন্তু যে প্যাটেন্টটি অর্জন করা হয়েছে তার ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। অতিরিক্ত যে তিরিশ হাজার টাকা আছে এটি paid in capital in excess of par value হিসেবে দেখাতে হবে। এরপরে নভেম্বর দশ তারিখে যেটি ছিল সেটি হচ্ছে purchase one thousand shares of common stock for the treasury, এটা কস্ট অফ টাকা সিক্স থাউজেন্ড।
ছয় হাজার টাকা দিয়ে এক হাজার ট্রেজারি স্টক ক্রয় করা হয়েছে। তাহলে এক্ষেত্রে ট্রেজারি স্টককে ডেবিট করে তার বিপরীতে ক্যাশকে ক্রেডিট করতে হবে, টাকা হবে ছয় হাজার। To record purchase of treasury stock for cash. সর্বশেষ যে তথ্যটি এখানে ছিল সেটি হচ্ছে determine that net income for the year was টাকা ফোর লাখ ফিফটি থাউজেন্ড। এই বছরের নেট ইনকাম ছিল চার লক্ষ বায়ান্ন হাজার টাকা। এটার জন্য একটা ক্লোজিং এন্ট্রি দিতে বলা হয়েছিল। এবার ডিসেম্বর একত্রিশ তারিখে এটার জন্য ক্লোজিং এন্ট্রিটি প্রদান করা হবে। ইনকাম সামারিকে ডেবিট করে তার বিপরীতে রিটেইন্ড আর্নিংসকে ক্রেডিট করতে হবে, টাকা হচ্ছে চার লক্ষ বায়ান্ন হাজার টাকা। To record net income to income summary. এটি হচ্ছে আমাদের রিকোয়ার্ড ওয়ানের যে দ্বিতীয় কাজটি ছিল ক্লোজিং এন্ট্রি প্রদান করা, সেই কাজটি রিকোয়ার্ড ওয়ান সম্পন্ন হয়েছে। এবার চলে যাব রিকোয়ার্ড বিতে। রিকোয়ার্ড বিতে একটি স্টক হোল্ডার ইকুইটি সেকশন তৈরি করতে বলা হয়েছে ডিসেম্বর একত্রিশ দুই হাজার ষোলো তারিখের জন্য। রিকোয়ার্ড বিতে এসে Shyamal corporation balance sheet partial as on thirty first December two thousand sixteen. এখানে পার্শিয়াল এই শব্দটি লেখা হয়েছে, তার কারণটি হচ্ছে আমরা এখানে পূর্ণাঙ্গ ব্যালেন্স শিট করবো না, শুধুমাত্র আংশিক একটি ব্যালেন্স শিট করবো, অর্থাৎ স্টক হোল্ডার ইকুইটি সেকশনের ব্যালেন্স শিটটি করবো, তাই পার্শিয়াল শব্দটি লেখা হয়েছে। তো অ্যাকাউন্ট টাইটেলস টাকা টাকা এইভাবে একটি চক তৈরি করব। চক তৈরি করার পরে প্রথম অংশটি হচ্ছে এখানে পেড ইন ক্যাপিটাল। পেড ইন ক্যাপিটালের আন্ডারে প্রথমে যেটি আসলো সেটি হচ্ছে ক্যাপিটাল স্টক। আমাদের ক্যাপিটাল স্টকের মধ্যে দুই ধরনের ক্যাপিটাল স্টক আছে, একটা হচ্ছে ফেভার স্টক, একটা হচ্ছে common stock. Eight percent favoured stock টাকা fifty par value cumulative ten thousand share authorised, eight thousand share issued and outstanding, যেটি আমাদের প্রশ্নে এই তথ্যটি উল্লিখিত আছে চার লক্ষ টাকা। এরপরে আমরা জার্নাল এন্ট্রি করছি, এখানে ফেভার স্টকের কোনো জাবেদা হয় না, তাই এইভাবে চার লক্ষ টাকা প্রশ্ন যেভাবে আছে বসে যাবে। এরপরে হচ্ছে কমন স্টক নো পার টাকা one stated value twenty lakh share authorised, এটি প্রশ্ন লিখিত আছে এই তথ্যটি। এরপরে টাকাটি এখানে বের করা হয়েছে দশ লক্ষ টাকা, সেটা আমার আগে থেকে প্রশ্ন লিখিত ছিল। নতুন করে কমন স্টকের জন্য জাবেদা প্রদান করা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা ক্যাশ টাকার জন্য পঁচিশ হাজার শেয়ার ইস্যু করা হয়েছে। ওই জাবেদার মধ্যে কমন স্টক ক্রেডিট ছিল পঁচিশ হাজার টাকা। আবার এর পরবর্তী জাবেদায় প্যাটেন্টের জন্য যে জাবেদা দেওয়া হয়েছে তার মধ্যে কমন স্টক ক্রেডিট ছিল পাঁচ হাজার টাকা। তাহলে দশ লক্ষ টাকা পঁচিশ হাজার টাকা আর পাঁচ হাজার টাকা যোগ করলে দশ লক্ষ তিরিশ হাজার টাকা হয়। চার লক্ষ টাকার সাথে দশ লক্ষ তিরিশ হাজার টাকা যোগ করলে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা হবে। এটা হচ্ছে টোটাল ক্যাপিটাল স্টক। আবার এটার সাথে এডিশনাল পেড ইন ক্যাপিটালটা যোগ করতে হবে। In excess of par value favoured stock এক লক্ষ টাকা, সেটা প্রশ্নে আছে, এটা প্রশ্ন থেকে দেখে হুবহু লেখা যাবে। আবার in excess of par value common স্টকটা বের করতে গেলে উপরে যে ব্যালেন্সগুলো আছে সেটার মধ্যে আছে। এরপরে কমন স্টকের যে প্রথম জাবেদা হয়েছে সেখানে পেড ইন ক্যাপিটাল পঁচানব্বই হাজার টাকা আছে। আবার দ্বিতীয় জাবেদা যেটা হয়েছে সেটার মধ্যে তিরিশ হাজার টাকা পেড ইন ক্যাপিটাল ক্রেডিট আছে। তাহলে তিনটা যোগ করে দিলে আমার টোটাল কমন স্টকের জন্য পেড ইন ক্যাপিটাল হবে পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে হচ্ছে ফ্রম ট্রেজারি স্টক। তাহলে ট্রেজারি স্টক বিক্রয়ের যে জাবেদাটা দেওয়া হয়েছিল সেটা ওই জাবেদায় তিন হাজার টাকা ট্রেজারি স্টকে ট্রেডিং ক্যাপিটাল রয়েছে ক্রেডিটে। তাহলে তিনটে যোগ করে দেওয়া হলে এক লক্ষ টাকা পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা যোগ করে দেওয়া হলে ষোলো লক্ষ আটাত্তর হাজার টাকা আসবে। এই ষোলো লক্ষ আটাত্তর হাজার টাকা হচ্ছে total additional paid in capital.
টোটাল ক্যাপিটাল স্টকের সাথে এডিশনাল পেড ইন ক্যাপিটাল যোগ করা হলে চোদ্দ লক্ষ তিরিশ হাজার, ষোলো লক্ষ আটাত্তর হাজার, একত্রিশ লক্ষ আট হাজার টাকা আসবে। এটাই হচ্ছে টোটাল পেড ইন ক্যাপিটাল। এরপর এটার সাথে রিটেন আর্নিংসটা যোগ করা হয়েছে। রিটেন আর্নিংস আমাদের প্রশ্নে আঠারো লক্ষ ষোলো হাজার, যেটা আমাদের প্রশ্নের উপরে অ্যাকাউন্ট ছিল সেখানে ছিল আঠারো লক্ষ ষোলো হাজার। আবার নতুন করে নেট ইনকামের ক্লোজিং এন্ট্রি দেওয়ার সময় চার লক্ষ বায়ান্ন হাজার টাকা রিটেন আর্নিংস ক্রেডিট করা হয়েছে। তাহলে আঠারো লক্ষ ষোলো হাজার আর চার লক্ষ বায়ান্ন হাজার দুইটা যখন যোগ করে দেওয়া হবে, রিটেন আর্নিংসের টাকা হবে বাইশ লক্ষ আটষট্টি হাজার টাকা। একত্রিশ লক্ষ আট হাজার টাকার সাথে বাইশ লক্ষ আটষট্টি হাজার টাকা যোগ করে দেওয়া হলে তিপ্পান্ন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা আসে। এটাই হচ্ছে total paid in capital and retained earnings. অতঃপর এটা থেকে ট্রেজারি স্টক ম্যানেজ করে দেওয়া হয়েছে। ট্রেজারি স্টক পঞ্চাশ হাজার টাকা প্রশ্নে দেওয়া ছিল, আবার সেটা থেকে যেটা সেলস করা হয়েছে তিরিশ হাজার টাকা মাইনাস করা হয়েছে, আবার নতুন করে যেটা পারচেস করা হয়েছে ছয় হাজার টাকা সেটা যোগ করা হয়েছে। যোগ করে দেওয়া হলে মোট ছাব্বিশ হাজার টাকা আসছে। তিপ্পান্ন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা বিয়োগ করে দেওয়া হলে তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসবে। এটাই হচ্ছে আমাদের টোটাল স্টক হোল্ডার্স ইকুইটি। তাহলে আমাদের এখানে এই দুটি রিকোয়ার্ড ছিল। রিকোয়ার্ডটা হচ্ছে জার্নাল এন্ট্রি প্রদান করা, আর রিকোয়ার্ড বি হচ্ছে ব্যালেন্স শিটের স্টক হোল্ডার ইকুইটি সেকশনটি তৈরি করা। আমরা দুটি কাজই সম্পূর্ণ করেছি।